বর্তমানে সরকারি চাকরিজীবীদের একটাই চাওয়া, নতুন জাতীয় পে স্কেল কমিশন গঠন।
আমরা যদি দেখি, স্বাধীনতার পর প্রথম পে স্কেল ঘোষণা করা হয় উনিশশো তিয়াত্তর সালে। দ্বিতীয় পে স্কেল ঘোষণা করা হয় তার চার বছর পর উনিশশো সাতাত্তর সালে। তৃতীয় পে স্কেল ঘোষণা করা হয় উনিশশো পঁচাশি সালে, আট বছর পর। চতুর্থ পে স্কেল ঘোষণা করা হয় উনিশশো একানব্বই সালে, ছয় বছর পর। পঞ্চম পে স্কেল ঘোষণা করা হয় উনিশশো সাতানব্বই সালে, ছয় বছর পর। ষষ্ঠ পে স্কেল ঘোষণা করা হয় দুই হাজার পাঁচ সালে, আট বছর পর। সপ্তম পে স্কেল ঘোষণা করা হয় দুই হাজার নয় সালে, চার বছর পর। অষ্টম পে স্কেল ঘোষণা করা হয় দুই হাজার পনেরো সালে, ছয় বছর পর। কিন্তু নবম পে স্কেল নয় বছর শেষ হতে চলেছে, আর কত বছর লাগবে? বিদ্যমান অষ্টম পে স্কেল দুই হাজার পনেরো খ্রিস্টাব্দে প্রণীত হয়েছিল। তৎকালীন বাস্তবতায় বেতনের পরিমাণ পর্যাপ্ত ছিল। জীবনযাত্রার ব্যয়ের সঙ্গে সমন্বয় করে কিছু সঞ্চয় করার পরেও স্বাচ্ছন্দ্যে জীবিকা নির্বাহ করা যেত। সেই বেতন স্কেলের পরে দীর্ঘ নয় বছর অতিবাহিত হয়েছে। দ্রব্যমূল্যের দাম তিন গুণ থেকে পাঁচ গুণ বেড়েছে। ব্যয়ের খাত বৃদ্ধি পেয়েছে, কিন্তু বেতনের যে একটি খাত সেটি ব্যয়ের শাখা প্রশাখার তুলনায় চারার পর্যায়ে রয়ে গেছে।
এজন্য নবম পে স্কেল বাস্তবায়নের দাবিতে বাংলাদেশ সরকারি কর্মকর্তা কর্মচারীগণ দীর্ঘদিন ধরে আন্দোলন করে আসছে। কখনো আবার ছয় দফা দাবি এবং সর্বশেষ যে দাবিটি আলোড়ন তৈরি করেছে তা হলো বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারীগণের নতুন জাতীয় পে স্কেল ও নয় দফা দাবি নিয়ে মহাসমাবেশের ডাকের ঘোষণা। আমরা যদি নয় দফার কয়েকটি দাবিগুলো পর্যালোচনা করে দেখি,
পতিত সরকারের আমলে চাকরি হতে অন্যায়ভাবে সাময়িক বরখাস্ত, বরখাস্ত এবং বাধ্যতামূলক অবসর প্রদানকারী কর্মচারীগণকে স্বল্প সময়ের মধ্যে পুনর্বহালের জন্য মন্ত্রিপরিষদ বিভাগ থেকে সকল মন্ত্রণালয় অথবা বিভাগে পত্র জারি করা। ক্ষতিগ্রস্তদের মধ্য হতে যারা ইতিমধ্যে নিয়মিত সরকারি চাকরিকাল অতিক্রম করেছেন তাদের ভূতাপেক্ষ জ্যেষ্ঠতা প্রদানসহ নিয়মিত চাকরির ন্যায় ভূতাপেক্ষভাবে আর্থিক সুবিধাদি প্রদানের নির্দেশনা। অনতিবিলম্বে কর্মচারী প্রতিনিধিদের অন্তর্ভুক্ত করে জাতীয় পে কমিশন গঠন এবং বেতন বৈষম্য দূরীকরণ, ন্যায় ও সমতার ভিত্তিতে বিদ্যমান বিশটি গ্রেডের পরিবর্তে দশটি গ্রেড দশটি বেতন গ্রেড নির্ধারণ করা। পূর্ণাঙ্গ পে কমিশন বাস্তবায়নের পূর্বে সকল স্তরের কর্মচারীদের জন্য এক থেকে বিশতম গ্রেড পর্যন্ত শতকরা পঞ্চাশ মহার্ঘ ভাতা বাস্তবায়ন করতে হবে এবং পরবর্তী পে কমিশন চূড়ান্ত বাস্তবায়ন না হওয়া পর্যন্ত বিশটি গ্রেডের মধ্যে বিশতম গ্রেডে অফিস সহায়ক কর্মরত কর্মরতদের বেতন গ্রেড সতেরোতম গ্রেডে ও সতেরোতম গ্রেড ক্যাশ সরকার পনেরোতম গ্রেডে, সহকারী হিসাবরক্ষণ কর্মকর্তা গ্রেড দশ হতে গ্রেড নয়, হিসাবরক্ষক গ্রেড বারো হতে উপসহকারী হিসাবরক্ষণ কর্মকর্তা গ্রেড দশ, ক্যাশিয়ার গ্রেড চোদ্দ হতে গ্রেড বারো ও photocopy machine operator D M O grade আঠারো হইতে গ্রেড ষোলোতে উন্নীত করা।
পূর্বের ন্যায় একশো পার্সেন্ট পেনশন ও গ্র্যাচুইটি হার চার চারশো টাকা বৃদ্ধি করতে হবে। সকল স্তরের কর্মচারীদের জন্য পূর্বের ন্যায় টাইম স্কেল ও সিলেকশন গ্রেড চালু করা। কর্মকর্তা কর্মচারীদের বার্ষিক আয়সীমা পাঁচ লক্ষ টাকা পর্যন্ত আয়কর মুক্ত রাখা। সচিবালয় কর্মচারীদের জন্য রাষ্ট্রপতির কার্যালয়ের ন্যায় সচিবালয় ভাতা ও প্রতিরক্ষা মন্ত্রণালয়ের ন্যায় রেশনিং ভাতা চালু করা। যেহেতু দেশের মানুষের গড় আয়ু বৃদ্ধি পেয়েছে এবং সরকারি কর্মচারীগণ পূর্বের চেয়ে দীর্ঘদিন কার্য কর্ম সম্পাদনে সক্ষম, সেহেতু চাকরি থেকে অবসরের বিদ্যমান উনষাট বছরের বয়স বা সময়সীমা আরও তিন বছর বর্ধিত করে বাষট্টি বছর নির্ধারণ করা। উক্ত দাবিগুলোর পরিপ্রেক্ষিতে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারীগণের সাথে বৈঠকে বসে এবং তিনি তাদের দাবিগুলোকে যৌক্তিক বলে মনে করেছেন এবং দাবিগুলো বাস্তবায়নে আশ্বস্ত করেছেন।